আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Dream Sprite. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি তেলের পিঠার রেসিপি দেখাচ্ছি, যার জন্য 250 গ্রাম মেজারমেন্ট কাপের 3 কাপ সমান আতপ চাল নিয়েছি। চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। 6-7 ঘন্টার মতো সময় ভিজিয়ে রেখেছিলাম। এই মুহূর্তে চালগুলো খুব ভালোভাবে ভিজে গিয়েছে। আবারও কিছুক্ষণ ধুয়ে নিয়ে ব্লেন্ডার করে নিব। আর ব্লেন্ডার করে কিন্তু যে কোনো পিঠা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। চিতই পিঠা, ছিটরুটি, খোলজা পিঠা, তেলের পিঠা, আবার পাটিসাপটা পিঠা, যেগুলো গোলা করে বানানো হয়, সবগুলো পিঠাই চাল ব্লেন্ডার করে বানানো যায়। আর এই পিঠাগুলো চাইলেই মন মতো সময় খাওয়া যায়। চালগুলো ব্লেন্ডার করা হয়েছে, আমি দেখাচ্ছি কতটা লিকুইড হয়েছে। ঠিক এরকম দরদরা টেক্সচার রেখেই আপনারা ব্লেন্ডার করে নেবেন। এখনকার সময়ের মেইন প্রবলেম যেটা, বাচ্চারা পিঠা চেনে না বা দেশীয় পিঠা সম্পর্কে জানে না, তারা ফাস্ট ফুড আইটেমগুলো খেতেই বেশি পছন্দ করে। তো আমরা কিন্তু চাইলেই এ ধরনের নাস্তাগুলো বানিয়ে বিকালবেলা খাওয়াতে পারি। এই মুহূর্তে চাল ব্লেন্ডার করা হয়ে গিয়েছে এবং আমি হাফ কাপ চালের গুঁড়া নিয়ে স্টেইনারের সাহায্যে চেলে নিচ্ছি এবং এই গুঁড়াগুলো দিয়ে আমি একটা চুলায় বসিয়ে সুজির মতো করে ব্যাটার করে নিব। পানি দিচ্ছি। আপনারা চাইলে এই ব্যাটারটার পরিবর্তে ভাত বেটে ব্যবহার করতে পারেন, এতে করেও সেম কাজ হবে। মানে পিঠাটা যাতে নরম তুলতুলে হয় এই জন্য এই ব্যাটারটা বানানো হচ্ছে। আর আমি চুলায় বসিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে করে দলা পেকে না যায়। দলা পাকা মানে হচ্ছে এই ব্যাটারটার মাঝে যাতে কোনো লামস না আসে। আর লামস না বাঁধার জন্যই আমি খুব ঘন ঘন নাড়তে থাকবো এবং এই জিনিসটা খুবই সাবধানতার সাথেই করার চেষ্টা করবেন। মানে ব্যাটারটা যদি ভুল হয় তাহলে কিন্তু পিঠা ফেটে যাবে, আর পিঠা ফেটে গেলে অতিরিক্ত তেল ব্যবহার করতে হবে। আর পিঠা যদি ফেটে যায় তাহলে অতিরিক্ত তেল চুষে নেয়, যেটা কিনা স্বাস্থ্যের জন্য ভালো হয় না আর দেখতেও সুন্দর লাগে না। একটু খেয়াল করে দেখবেন আমার পিঠার ব্যাটারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, মানে একটুও লামস বেঁধে নেই। আর এভাবেই অনবরত নেড়ে চেড়ে এই মুহূর্তে প্রায় হয়ে এসেছে। রান্নার যে কোনো কাজে খুব মনোযোগ দিয়ে করতে হয়, আর এই তেলের পিঠাটা বানানো কিন্তু খুব একটা সহজ না। পুরোনো দিনের মানুষের কিছু কথা আছে, যদি পিঠা বানাতে অন্যমনস্ক হয় তাহলে নাকি পিঠা সুন্দর হয় না। যাই হোক, আমরা অনেক কথাই কুসংস্কার বলে চালিয়ে দিই বা মানতে চাই না, তবে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, এই কথাটা অবশ্যই বলার থাকবে। এখন 1 চা চামচ লবণ ব্লেন্ডার করা চালের উপর দিয়ে বেটারটাও দিয়ে দিচ্ছি। বেটারটা ঠান্ডা করে নেবেন। আমি বেটারটাকে ঠান্ডা করে নিয়েছি। তেলের পিঠাটা মিষ্টি হয়, তবে মিষ্টি ব্যবহার করার জন্য আপনারা চাইলে চিনি অথবা গুড় ব্যবহার করতে পারেন। আমি এখানে আস্ত গুড় গালিয়ে লিকুইড করে নিয়েছি। আর অবশ্যই চুলায় জাল করে নেবেন যদি আস্ত গুড় ব্যবহার করেন, এতে করে কাঁচা কাঁচা স্মেলটা চলে যায় এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই তেলের পিঠার ব্যাটারে কিন্তু অতিরিক্ত পানি ব্যবহার করা যাবে না, যার জন্য গুড় ভেঙে পানি দিয়ে জাল করে ঘন করে নিয়েছি পানিটাকে। আর আমি এখানে 50%-এর মতো চিনিও ব্যবহার করছি। চিনি এবং গুড় মিলিয়ে ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে তেলের পিঠা বানাতে পারেন। পিঠার ডোটাকে মিক্স করতে আমি অনেক সময় ধরে এই স্প্যাচুলার সাহায্যে নেড়ে নিয়েছি। আর এই কাজটা আপনারা হাতের সাহায্যে করতে পারেন, সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি হয়। গুড় কিছুটা মিশে গিয়েছে। এই মুহূর্তে আমি হাফ কাপ সমান চিনি দিচ্ছি। আর আপনারা যদি চিনির পরিমাণটা বাড়িয়ে খেতে চান সেই ক্ষেত্রে আরও বাড়িয়ে দিতে পারেন। আমি চিনিটা কম পছন্দ করি, যার জন্য মিডিয়াম টাইপের মিষ্টি করার পরিমাপে চিনি ব্যবহার করেছি। আর লবণটা আমি ব্যবহার করেছি চিনিটাকে ব্যালেন্স করার জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। পিঠার ব্যাটারটাকে রেডি করে হাফ আওয়ার রেস্টে রাখবো। একটি দস্তার কড়াই ভালোভাবে গরম করে এর মধ্যে বেশি করে তেল দিয়ে দিচ্ছি। তেল 5 মিনিট গরম করে নেওয়ার পর কাপ দিয়ে পিঠার ডো তেলে দিচ্ছি। আপনারা চাইলে বড় তরকারির চামচ অথবা মেজারমেন্ট কাপ দিয়েও দিতে পারেন। পছন্দ মতো পাত্র দিয়ে পছন্দ মতো সাইজে পিঠা বানিয়ে নিতে পারবেন। আর আমি আমার পছন্দ মতো সাইজেই পিঠাগুলো বানাচ্ছি, মাঝারো সাইজের করে, একেবারে ছোট না বড় না, বেশি বড় হলে আবার কাঁচা থাকতে পারে। এভাবে করে আমি কয়েকটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তেলের পিঠাগুলো একটা একটা করে বানালে দেখতে সুন্দর হয়, সাইজটা ঠিক থাকে। আর যদি আপনারা একসাথে একের বেশি পিঠা বানাতে চান তাহলে কিন্তু পিঠার সাইজ সুন্দর হবে না এবং গোল টাইপের হবে না। এভাবে করে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। পিঠাপুলি বাঙালির ঐতিহ্যের অংশ। আমরা সবাই বাসায় পিঠা বানিয়ে খাবো এবং বাচ্চাদেরকেও খাওয়াবো। বাচ্চাদেরকে দেশীয় পিঠা ঐতিহ্যের সাথে পরিচয় করাবেন। বাঙালিদের যে কোনো উৎসব অনুষ্ঠান অপূর্ণ থেকে যায় পিঠা ছাড়া। হলুদ, বিয়ে, পালাযাত্রাতে কিন্তু পিঠার ডালা ছাড়া অনুষ্ঠান অসম্পূর্ণ থেকে যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। একই নামে আমার ফেসবুক পেজ আছে, ফলো দিয়ে পাশে থাকবেন। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন।